হ্যালো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। এখানে দেখো শ্রীনিকা শ্রীনিজাকে মায়ের রূপে সাজানো হচ্ছে। তো আগে দুর্গা রূপ, লক্ষ্মী রূপেও সাজানো হয়েছে, আর মায়ের রূপে ওরা কিন্তু এই প্রথমবার সাজছে। ছোট্ট ছোট্ট দুটো কালী মায়ের রূপ <laughs> ওদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আর ওরা কিন্তু খুব আনন্দ করে সাজে, সাজতে গুজতে পছন্দ করে, তো ওই জন্যই আমাদের সাজাতে ভালো লাগে। যদি অন্য বাচ্চা মানে অনেক বাচ্চারা আছে না, বসতে চায় না, কান্নাকাটি করে, শাড়ি, এই দেখো ওরা শাড়ি টাড়ি পরে বা এইভাবে ওরা থাকতে যথেষ্ট কমফোর্টেবল, কোনো কান্নাকাটি না কিছু না, ওরা খুব আনন্দ পায় এইভাবে সাজালে ওদেরকে। আর দেখো মনে হচ্ছে ছোট্ট ছোট্ট জোড়া মা দুটো দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের ঘরে চলে এসছে মা দুটো। তো তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, খড়গগুলো কিন্তু আমরা যথেষ্ট সাবধানে ওদের দিয়েছি, কাপড় পেঁচিয়ে দিয়েছিলাম, আর যেখানে ধারালো অংশগুলো আমরা একটু মুড়িয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো দীপাবলি যেহেতু, সেহেতু ওদের দুইজন মানে ওরা প্রদীপ দিচ্ছে ওদের দাদাভাই দিদিভাইয়ের সাথে। এখানে দেখো আমরা প্যান্ডেলে চলে এসেছি। এটা কিন্তু আমি ভিডিওটা করেছিলাম ঠিক কালী পুজোর আগের দিন। প্যান্ডেলে এসে আমি সত্যিই ভাবতে পারিনি যে এত লোক থাকবে, মানে পুজোর আগের দিনও যে এত লোক আমাদের মসলন্দপুরের প্যান্ডেলগুলোতে, তো সত্যিই আমার জানা ছিল না। এখানে ভাবছিলাম যে কী করে কী করে, তাই জন্যই মসলন্দপুরে ভাবলাম যাই, ওখানে দুটো ঠাকুরের প্যান্ডেলে যাই। তো সেখানেই চলে আসলাম অন্বেষা, আমি, আয়ুষ। আর এই দেখো ওদের অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিলো। আমরা কিন্তু প্রতিটা প্যান্ডেল ঘোরা হয়নি, দুটো প্যান্ডেল ঘুরেছিলাম। তো বেশ সুন্দর ঠাকুর বানিয়েছে, ঠাকুর যেমন সুন্দর প্যান্ডেলগুলোও কিন্তু দারুণ বানিয়েছে। এটা কিন্তু একটা মানতের একটা মানে প্যান্ডেল তৈরি করেছে, যেমন ঢিলগুলো বেঁধে রাখে না ঠাকুরের কাছে মানত করতে গেলে, সেইটাই বানিয়েছে শক্তিমান ক্লাবে। আর এখান থেকে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, বয়েজ ক্লাবে যাব। আমাদের এখানে মানে দুটো ক্লাব, আরও আছে অনেকগুলো, বেশ সুন্দর পুজো হয়, কিন্তু সেখানে যাওয়া হয়নি, ওই দুটোতেই গেছিলাম। আমরা সবাই গেছিলাম কিন্তু টোটোতে করে, ওদের বাবা পেছনে স্কুটি নিয়ে আসছিল। ওদের কোনো কিছুতে সমস্যা নেই, একটা জিনিসে হঠাৎ করে বাইরে বেরিয়ে সমস্যা তৈরি করে, সেটা হচ্ছে খাবার। খাবার দেখলে মানে দেখেও কি না দেখলেও কি, তো খাবার তো দিতেই হবে। আর বিশেষ করে আইসক্রিমটা যে কী পছন্দ করে কি বলবো, তো হঠাৎ করে আইসক্রিমের জন্য এত কান্নাকাটি শুরু করেছে যে পরে আমাদের আইসক্রিম কিনে দিতে হয়েছে। এরপরে দেখো আমরা চলে এসেছিলাম শপিং মলে। এর কারণ হচ্ছে ওদের একটা জামা ছিল যেটা কিনা এক্সচেঞ্জ করানোর দরকার ছিল, আর ওর বাবা তো চুজ করতে পারে না ভালো রকমভাবে, ওই জন্যই আমারে আসতে হলো। আমি ভাবলাম এই ফাঁকে একটু মানে আমি চুজ করে দিয়ে বেরিয়ে যাব ওদের নিয়ে, আর ওর বাবা ড্রেসটা নিয়ে আসবে। আর এদিকে দেখো টুপি নিয়ে ওরা দুজন গন্ডগোল শুরু করেছে। সত্যি মানে ওদের এতগুলো টুপি রয়েছে, তা সত্ত্বেও ওই এক টুপি। সেই কারণেই তো আমার এক জামা কাপড় এক রকম সব জিনিস লাগে, তা না হলে গন্ডগোলটা একটু হয়। আর এরা যেহেতু ছোটো বাচ্চা বুঝবে না। তো আমাদের জামা চুজ করা হয়ে গেছে। জামা চুজ করে দেওয়ার পরে দেখো আমরা এখন বাড়িতে ফিরে যাব। আর দুজনে বাবার কোলে কোলে <laughs> সিঁড়ি দিয়ে নামছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।